বন্ধুরা তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম আজ রাত তিনটে চল্লিশ মিনিটে বন্ধুদের তোমাদের বাড়িতে দুঃখের ঝড় উঠতে চলেছে। একটা এমন বেদনাদায়ক ঘটনা তোমাদের দরজায় করা নাড়বে যা দেখে আর শুনে তোমাদের মন চমকে উঠবে আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি সেটা তোমরা আগে কখনো শোননি কারণ হয়তো পরমাত্মার ইচ্ছাও এমন যে তিনি তোমাদের জীবনে কিছু অন্যরকম করতে চেয়েছিলেন কিন্তু ভাগ্যের খেলায় সেটা আলাবা রকম হলো দেখো বন্ধু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি স্পষ্ট করে বলছি তোমাদের কর্মের ঘন্টা বেজে উঠবে কারণ এই সময় আপনার কুণ্ডলিতে শনিদেব এবং বোধগ্রহ মিলে এমন একটা যোগ তৈরি করছে যা আপনার কর্মের সব কাঁচা চিঠি খুলে দেবে দেখবেন ভয় পাবেন না ঘাবড়াবেন না কারণ সব সমস্যার ওষুধ ভয় পাওয়া বা ঘাবড়ানো নয় আমার আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ আপনি ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে অবশ্যই দেখবেন কারণ বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুধের দুধ আর পানির পানি হয়ে যাবে কিছু লুকানো গোপন রহস্য কিছু লুকানো কুকর্ম আজ বেরিয়ে আসতে চলেছে যা দেখার পর বন্ধুরা তুমি বিশ্বাসই করবে না কিভাবে আমার ভাগ্য এত খারাপ হয়ে গেছে বলে মানুষের ভাগ্য মানুষ নিজের হাতেই লেখে আর অনেক সময় যখন ভাগ্য পজিটিভ না হয়ে নেগেটিভ হয় তখন আমাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে দেখো বন্ধু আমি স্পষ্ট করে বলছি আগামী চব্বিশ ঘন্টা এমন হবে যে প্রতিটা সুখের জন্য তোমাকে তৃষ্ণা পেতে হবে সুখগুলো হাত থেকে বালির মতো ফসকে যাবে কিন্তু তুমি বুঝতেই পারবে না আর যদি আজ তুমি আমার বলা সতর্কতা মেনে চলো আমার দেওয়া উপায়গুলো অনুসরণ করো আমার বলা চ্যালেঞ্জগুলো ভালো করে শুনে নাও বন্ধু আমি পরের চব্বিশ ঘন্টার মধ্যে নিশ্চয়ই বলতে পারি যে তুমি তোমার জীবনের সেরা মুহূর্তগুলো কাটাবে তাই আগে এই ছোট্ট ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে জয় শ্রী মহাকাল লিখে দাও বাবা মহাকাল তোমার সব মনোকামনা পূরণ করবেন এখন বন্ধু পরের চব্বিশ ঘন্টার হিসাব নিকাশ নিজেই দাদাগুরু হাতে গ্রহের অবস্থানের ভিত্তি করে লিখেছেন ওপর তাই বলছি পরের চব্বিশ ঘন্টায় তোমার মনে একটা অজানা ভয় জন্ম নেবে আর সেটা ভয় আপনার আত্মাকেও কেঁপে তুলবে যেমন ভাবা যেতে পারে যে আপনি কাউকে হারাবেন কেউ আপনাকে ছেলে চলে যাবে কেউ জঘন্য কোনো রোগে আক্রান্ত হবে কারো জীবনে হঠাৎ বড় কোনো আর্থিক সমস্যা দেখা দেবে এই ধরনের ভয় এখন আপনার মনে বাসা বাঁধবে কিন্তু এর পিছনের কারণ কি এর পিছনে কারণ হবে শনিদেবের ক্রোধ বন্ধুদের বলছি আপনাদের কোনো কিছুই অবহেলা করতে হবে না এই সময় আপনার চারপাশে যা কিছু ছোট ছোট ঘটনা ঘটছে ছোট ছোট কথাবার্তা হচ্ছে সেগুলোকে আপনি হালকাভাবে নিতে পারবেন না যদি ছোট ছোট জিনিসগুলো আপনার চোখে পড়ছে তাহলে সেগুলোকে একদমই অবজ্ঞা করবেন না বলছি বন্ধুরা আজ রাতে আপনার বাড়িতে ঘন অন্ধকার নেমে এসেছে এবং সেই অন্ধকারে এমন কিছু বেদনার্থ বাতাস বইবে যা আপনার বাড়ির প্রতিটি কোণে পৌঁছে যাবে আপনার এক ছোট ভুলের কারণে পুরো পরিবারের শান্তি নষ্ট হতে পারে তাই আমার বলা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন কারণ সুখটাও তখন অনেক দূরে চলে যাবে সুখ দূরে চলে যাবে কারণ ভাগ্যের দরজা খোলা নেই ভাগ্যের দরজায় রাহু আর কেতু পাহারা দিয়ে বসে আছে দেখবেন অনেকবার তুমি নিশ্চয়ই তোমার জীবনে এই অনুভব করেছো যে তুমি দিনরাত পরিশ্রম করছো এবং সেই পরিশ্রমে তোমার পরিবার তোমার পাশে আছে তোমার ঘনিষ্ঠ আত্মীয়রাও তোমার পাশে দাঁড়িয়েছে কিন্তু এত পরিশ্রম করেও তুমি এগোতে পারছো না তুমি টাকা কামানোর জন্য ছুটছো টাকা আসছে না সম্পর্কের পিছনে ছুটছ সম্পর্ক টেকছে না আর অনেকবার তুমি নিজেকে এতই ছোট মনে করেছো নিজেকে এতটাই দোষ দিয়েছ সেটা শুধু তুমি জানো আর প্রতিটা সুখের জন্য তুমি দরজার সামনে দাঁড়িয়ে থাকো তো বলি বন্ধু সেই দরজায় এই মুহূর্তে রাহু আর কেতু পাহারা দিচ্ছে আর যদি ঘন্টার মধ্যে তোমার কাছে একটা ভালো খবর আসে বুঝে নিও রাহু কেতু সেখান থেকে তুলে নিয়েছে। বন্ধুরা আকাশে থাকা সব নগ্রহ যখন কারো কুণ্ডলিতে একটুও হলেও হুলুস্থুল করে তখন সেই মানুষের পুরো জীবন বদলে যেতে বেশি সময় লাগে না দেখো বন্ধু আমি বলি তোমার ভাগ্যে একটা বড় পরিবর্তন আসতে চলেছে আর এই চব্বিশ ঘন্টা তোমাকে বুঝিয়ে দেবে কে তোমার সেকেলে আর কে শুধু ভাড়ামি করে কোন জিনিসগুলো ছেড়ে দিতে হবে আর কোন সত্যের মুখোমুখি হওয়া এখন জরুরি কারণ সেটা তখনই সম্ভব বন্ধুরা যখন তোমরা ভালো করে নিজের জীবন উন্নত করার দিকে মন দিতে পারবে তবে দেখো এই সময়ে তুমি অনেক বেশি চিন্তিত আর সেই সমস্যার কারণ কি তোমার অতিরিক্ত চিন্তা করা অতিরিক্ত ভাবনা করা দেখো আমি তোমাদের একটা কথা বলি বেশি ভাবনা করা ঠিক নয় কারণ বন্ধুরা এখন সময় চলছে সিদ্ধান্ত নেবার আর যদি তুমি সময় মতো সিদ্ধান্ত না নাও আর সময় তার সিদ্ধান্ত নিয়ে ফেলে তাহলে তুমি কোথাও থাকতে পারবে না অনেক সময় আজকাল অনেক মানুষ থাকে যারা তাদের জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারকে কি ভাবো সমাজের কথা ভাবো অন্যদের কথা ভাবো কিন্তু ওরা কি কখনো তোমার ঘরে খাওয়ার জন্য আসে ওরা কি কখনো তোমার কাছে এসে জিজ্ঞেস করে তুমি কেমন আছো তাই বন্ধুরা তোমাদের সমাজের কথা ভাবতে হবে না পরিবারের কথাও ভাবতে হবে না কারণ এই মুহূর্তে তোমার ওপরই তোমাকে প্রথমে গুরুত্ব দেওয়ার দায়িত্ব আছে তোমাকে নিজের ওপর প্রথম ধাপ দিতে শিখতে হবে কারণ যদি তুমি নিজেকে প্রাধান্য না দাও তাহলে তোমার সাথে বড় ধরনের প্রতারণা ঘটার সম্ভাবনাও আছে বন্ধুদের আরেকটু বলি দেখুন যখন মানুষের কুণ্ডলী বা ভাগ্য ভালো করে না তখন সে প্রতিদিন কাঁদে ছোট ছোট ব্যাপারে কষ্ট পায় তখন তাকে অবশ্যই তার মনোযোগ আধ্যাত্মিক জিনিসের দিকে দিতে হবে কারণ বাইরে যখন আমাদের সামনে পথ নিজে থেকে খুলে না তখন সেই পথ শুধুমাত্র পরমাত্মাই খুলে দিতে পারেন সব থেকে আগে বন্ধু আমি বলি আপনি যদি কোনো উৎসবের উপবাস না করেন বা ঈশ্বরকে বিশ্বাস না করেন তাতে কোনো সমস্যা নেই দেখুন সবাই তাদের ইচ্ছে মতো চলেছে প্রত্যেকের আলাদা আলাদা জীবন আছে কিন্তু দেখুন যদি তুমি কোনো কিছুর উপবাস করতে চাও তাহলে অবশ্যই একাদশীর উপবাস করো তুমি চাইলে তীর্থযাত্রা করো বা করোনা নাম জপ করো বা করো না কোনো ভগবানের পুজো করো বা করো না এতে কোনো ব্যাপার নেই যদি তুমি একাদশীর উপবাস শুরু করো তাহলে তোমার গ্রহ তোমাকে শুভ ফল দেবে তোমার নক্ষত্রের গতি এত সুখকর আর মিষ্টি হয়ে উঠবে যে তোমার জীবনে আকস্মিক দুর্ঘটনার নামও শেষ হয়ে যাবে দুঃখ ব্যথা কষ্ট সব তোমার থেকে দূরে চলে যাবে বন্ধুরা তোমাদের জীবনে এই সময়ে আনন্দের এক বাক্স খুলতে চলেছে পরবর্তী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুরা তোমাদের এমন এক খবর ফোন কলের মাধ্যমে আসবে যে তোমাদের পুরো বাড়ির সবাইকে মিষ্টি খাওয়াতে হবে দেখো এই খবরগুলো তোমাদের পরিবারের জন্য অনেক উপকারী হবে তোমার বাড়ির যে সন্তান আছে গত দুই তিন বছরে যেটুকু পরিশ্রম করেছে পড়াশোনা করেছে মন দিয়ে কোনো চাকরির প্রস্তুতি নিয়েছে তার জন্য এই খবরগুলো খুবই ভালো হবে আজ তার ফলাফল আপনার পরিবারের পক্ষে আসবে আর মা বাবা খুব খুশি হবেন নিজের সন্তানের সেই সাফল্য দেখে আর শিশুটোর চোখেও আনন্দের অশ্রু ঝরে পড়বে নিজের ফলাফল দেখে কারণ দেখুন বন্ধুরা ঈশ্বর কখনো কাউকে বিরক্ত করেন না বলে ঈশ্বরের ঘোড়া অনেক থাকে কিন্তু অন্ধকার থাকে না হ্যাঁ বন্ধুরা যদি আপনি সত্যি মন থেকে সত্যি ভক্তি নিয়ে কারোর ক্ষতি না চেয়ে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করতেন যে আমি সফল হব এবং সম্পূর্ণ সততার সঙ্গে পরিশ্রম করব। তাহলে ঈশ্বর তার সততা অবশ্যই খেয়াল রাখেন তবে দেখুন আজকের সময়ের যুগ চলছে এই কালযুগ আর এই কালযুগে প্রতিটা মোড়ে দূর থেকে অনেক অসাধু লোক বসে থাকে তাদের কৌশল নিয়ে অসাধু লোকদের থেকে একটু দূরে থাকা ভালো তাদের কাছে যাওয়ার চেষ্টা করো না কারণ তারা ছল মিথ্যা বিদ্বেষ লোভ এসব নিয়ে থাকে তুমি যতটা পারো তাদের থেকে যতটা দূরে থাকবে ততই তোমার জন্য ভালো হবে বন্ধুরা বলছে তোমার পকেট এখন একটু ভরা থাকবে ভরা থাকবে কারণ তোমার কুণ্ডলিতে এই সময় ধন সম্পদ আর লক্ষ্মীর যোগ তৈরি হচ্ছে এটা এমন একটা যোগ যা কারো কুণ্ডলিতে থাকলে তার কাজ অনেক ভালো হয় যারা আটকে থাকে টাকা পয়সার কারণে আটকে থাকে তারা কাজ শুরু করলে টাকা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই আপনার পকেট খুব শীঘ্রই ভরে যাবে আর বলি যদি আপনি কোনো ভ্রমণের প্ল্যান করে থাকেন তাহলে মনে রাখবেন এখন ঠান্ডার সময় চলছে সব থেকে প্রথম কথা গরম কাপড় ঘর থেকে নিয়ে যাবেন অবশ্যই কারণ মানুষ কেন ভ্রমণ করে মানুষ ভ্রমণ করে নিজের মনের শান্তির জন্য নিজের সুখের জন্য নিজের জন্য বন্ধুরা সুস্থ ও মজার থাকার জন্য তাই ভ্রমণের সময় যদি একটু কিছু সমস্যা হলে কারা কষ্ট পাবে কষ্ট পাবে আপনি তাই আমি আপনাকে জানিয়ে দিচ্ছি বন্ধুদের উচিত তাদের পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখা জানিয়ে দিচ্ছি আপনার বাড়িতে এই সময়ে ছোট্ট বাচ্চাদের সঙ্গে সম্পর্কিত কোনো ভালো খবর আসতে পারে যার কারণে বন্ধু আপনার পুরো পরিবার একসাথে আনন্দে মাথা উঁচু করে নাচতে থাকবে দেখুন বন্ধু অনেকবার যখন কোথাও থেকে কষ্ট পাই তখন স্বাভাবিকভাবেই সেই কষ্টের পিছনে একটা ছোট্ট সুখের রাস্তা থাকে আর যখন সেই রাস্তা শুধু সুখে ভরে যায় তখন সেই সুখ ধীরে ধীরে মানুষের জীবনেও ছড়িয়ে পড়ে পুরা জীবনটাই বদলে দেবে তোমাকে চিন্তা করতে হবে না প্রথমেই তোমাকে সাবধান থাকতে হবে নিজের মানুষদের ওপর যে বিশ্বাস তুমি করেছ সেই বিশ্বাস আজ নতুন করে ডুবতে চলেছে আর সেটা ডুবানোর মতো নতুন কারণ তোমার নিজেরাই যারা তোমার জীবনে নাবিক হিসেবে চলছিল বন্ধুরা তোমার জীবন সঙ্গিনী নিয়ে তুমি অনেক চিন্তিত থাকবে কারণ তার মায়ের বাড়ি থেকে তোমার জন্য একটা ষড়যন্ত্র রচিত হচ্ছে যেটাই তুমি পুরোপুরি ফাঁদে পড়ার জন্য তৈরি অর্থাৎ বন্ধুরা দেখো যখন একজন মানুষের বিয়ে হয় যখন একজন মানুষের বিবাহ হয় তো সেই মানুষটার সাথে একটা নতুন পরিবারও জুড়ে যায় শুধু একটা নতুন সদস্য না বরং একটা নতুন পরিবার আজ তোমাদের সামনে বন্ধুদের এমন একটা ধর্মীয় সংকট আসবে যে তোমার ধর্মস্ত্রী তোমার জীবন সঙ্গী তার মায়ের বাড়ির কেউ টাকা ধার চাইতে পারে এখন এখানে তুমি আটকে পড়বে কারণ একদিকে ভাববে ভাই সম্পর্কটা বজায় রাখি নাকি টাকা ধার দিই নাকি দি না এই ধরনের ধর্মীয় সংকট তোমার মনে চলতে থাকবে কিন্তু আমি এখন স্পষ্ট করে বলছি তোমাকে টাকা সাহায্য করতে হবে ঠিক যতটুকু তুমি ভুলে যাওয়ার ক্ষমতা রাখো কারণ দেখেন অনেক সময় যখন টাকা কোনো সম্পর্কের মধ্যে আসে তখন টাকা ওই তৃতীয় মানুষের মতো হয়ে যায় যিনি সম্পর্ককে নষ্ট করতে শুরু করেন সম্পর্ক ভাঙার সময় শুরু হয়ে যায় সম্পর্ক ভিতর থেকে খালি হয়ে যায় আর বন্ধুরা বলছি আপনাদের বাড়িতে এখন এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে যে আপনাদের বিশ্বাসই হবে না বন্ধু বাড়িতে এমন কি হচ্ছে দেখেন যদি আপনার বাড়িতে আপনার কোনো সৎ থাকে তাহলে হঠাৎ করেই সেই সৎ ভাইয়ের অবস্থা খারাপ হতে পারে এবং স্বাস্থ্যের অবস্থা খারাপ হওয়ার কারণে আপনার মন খুবই অস্থির থাকবে আপনার শ্বাস নিতে কষ্ট হবে আপনার অনেক ঝামেলা শুরু হয়ে যাবে মুখোমুখি হতে হবে আর একটা ছোট্ট ভুল আপনার সবকিছু নষ্ট করে দিতে পারে আর আপনাকে একদমই অবহেলা করতে হবে না দেখুন যদি আপনার নিজের ভাই হয় মা বাবা হন বা অন্য কেউ হয় আর তাদের শরীরে কোনো সমস্যা দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ভালো কোনো হাসপাতাল দেখান ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিন কারণ আজকাল অবহেলা করার সময় আমাদের কারণেই একটা ছোট্ট অবহেলা সবকিছু শেষ করার জন্য যথেষ্ট হতে পারে তাই বন্ধুরা কোনোভাবেই অবহেলা করবেন না আর হঠাৎ করে আপনার বাড়িতে কিছু অতিথি আসতে পারে দেখুন আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে অতিথি দেব ভাবো অর্থাৎ অতিথি মানে ঈশ্বরের মতো কিন্তু এই সময় আপনার বাড়িতে যে অতিথিরা আসছে তারা ঈশ্বর না বরং আপনার জন্য কাল হয়ে আসছে আপনার জন্য রাক্ষস হয়ে আসছে আসলে আপনার ছেলের বিয়ে কত দুই তিন বছর আগে যেখানেই হয়েছে সেখান থেকে কিছু অতিথি আসতে পারে এবং আপনার বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারে আজকের সময়টা এমন হয়ে গেছে যে ধরুন আপনার পরিবার খুব ভালোবাসা নিয়ে সুখে আছে তারা জীবনটা অনেক ভালো কাটাচ্ছি মনও একদম খুশি তারপর ওরাই এসে ঝগড়া শুরু করে ওরে বন্ধু তুই তো নিজের স্বামীর সঙ্গে অন্য ঘরে চলে যা ওরে তোর পরিবার অনেক বড় তুই কিভাবে সামলাও ওরে তোর পরিবার তো একদম সাপোর্ট করে না ওরে তুই তো নিজের জীবনটাও তো বাঁচাতে হবে এই ধরনের ভাবনা পরিবারে ছড়ানোর কাজ করবে ওই অতিথিরা এদের নিজের বাড়ি থেকে একদম দূরে রাখতে হবে কারণ এরা সবকিছু ভাঙতে আসে তোর সম্পর্ক তোর পরিবার তোর স্বপ্নগুলো তোমাদের নিজের মানুষদের জন্য তাই বন্ধুরা আমি তোমাদেরকে বলবো যে এই অতিথিদের থেকে একটু সাবধান থাকা ভালো এবং ব্যাংকের কাজ নিয়ে তুমি কিছুদিন ধরে অনেক ঝামেলায় ভুগছ ব্যাংকে তুমি কোনো লোনের জন্য আবেদন করেছিলে আর সেই লোন নিয়ে তুমি অনেক চিন্তিত ছিলে তুমি সব কাগজপত্র জমা দিয়েছ সব টাকা জমা দিয়েছ কিন্তু যে কোনো এজেন্টের মাধ্যমে তুমি লোন নিচ্ছ সে তোমার সাথে প্রতারণা করতে পারে দেখো বন্ধুরা আজকাল মানুষরা দেখানোর জন্য জীবনযাপন করতে লোন নেওয়ার উপর নির্ভর করছে কিন্তু আমাদের গুরু কি বলেন ঠিক সেটাই বলেন যতটুকু চাদর ততটুকুই পা ফেলা উচিত কখনোই আমাদের অতিরিক্ত ভান করতে হয় না কখনোই আমাদের নিজের থেকে বড় দেখানোর চেষ্টা করা উচিত নয় দেখো বন্ধু আজ রাত ঠিক দুটো পঞ্চাশ মিনিটে তোমার আত্মা তোমার সামনে দাঁড়াবে আর তুমি নিজেকেই লড়াই করতে দেখতে পাবে সম্পর্কের ভুল বোঝাবুঝি কাজের ব্যাঘাত মনের মধ্যে নিরবতা এসব মিলে একটা ঘন অন্ধকার তৈরি করবে যা তোমাকে ভিতর থেকে ঝুঁকিয়ে দেবে দেখো বন্ধু অনেক সময় মনোমালিন্য এমন হয় যা ভিতরে থেকে আমাদের কাঁপিয়ে দেয় মনে হবে যেন তোমার চারপাশে নেতিবাচক পরিবেশ তৈরি হয়ে গেছে তোমার ভাগ্যে একটা বড় পরিবর্তন আসছে খুশি থাকা এখন দূরের কথা মনে হবে কিন্তু এই চব্বিশ ঘন্টা তোমাকে শেখাবে কে তোমার সত্যিকারের বন্ধু কে শুধু ঢাকঢোল বাজাচ্ছে কি কি জিনিস ছেড়ে দিতে হবে আর কোন সত্যের মুখোমুখি হওয়াটা এখন জরুরি ব্যথা অবশ্যই লাগবে কিন্তু সেই ব্যথাই আগামী দিনে তোমার জন্য নতুন একটা পথ নতুন সুযোগ আর নতুন বোঝাপড়া নিয়ে আসবে তো এই অন্ধকার আসলে আসন্ন আলোয়ের আগাম সংকেত বন্ধুদের বলছি স্বপ্ন পূরণ করতে হলে তোমাকে তোমার কমফোর্ট জোন ছেড়ে আসতে হবে জোন মানে তোমাকে তোমার ঘর ছেড়ে যেতে হবে দেখো আজকের দিনে কেউ যদি তোমার সঙ্গে কথা বলে তাহলে তোমার অবস্থান দেখে কথা বলবো মানুষ তোমার বাড়িতে এলে তোমার বাড়িটা দেখে যাবে এখন সেই যুগ গেল যখন মানুষ হৃদয়ে সম্পর্ক ধরে রাখতো তুমি গরিব হলে তারা গরিব অবস্থায় তোমার সঙ্গ দেবে এই ভুল ধারণাটা মন থেকে পুরোপুরি ফেলে দাও বন্ধুদের বলছি তোমার মনে হবে যেন পৃথিবী তোমার বিরুদ্ধে হচ্ছে আর যাদের ওপর তোমার বিশ্বাস ছিল তাদের মুখে আজ একটা অজানা ছায়া থাকবে যা তারা লুকাচ্ছে প্রায়ই যখন বাড়িতে কোনো কথা হয় আর পুরো পরিবার একসাথে বসে তুমি নিশ্চয়ই অনুভব করেছো যে কেউ তোমার সামনে বসে আছে কিন্তু তার মুখ খুলছে না তার একটা আলাদা রকমের ভাব আছে সে কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না তুমি নিশ্চয়ই দেখেছ কখনো কেউ লুকাচ্ছে বা ডরাচ্ছে বা কিছুটা ভয় পেয়েছে কিংবা পরিবারের মধ্যে যদি এমন কেউ তোমার চোখে পড়ে তাহলে তাড়াতাড়ি তার কাছে গিয়ে কথা বলো যদি তোমার কোনো সমস্যা থাকে বা কিছু বলতে চাও বলো বন্ধু দেখো এই মুহূর্তে বাড়ির যারা বর্ণিল তারা বাড়ির প্রতিটি মানুষের অনেক সাহায্য করবে প্রত্যেককে অনেক প্রশংসা করবে এবং সম্মান দেবে দেখো বলো আমি বলবো এই সময়ে তোমার অবশ্যই কোনো কুলদেবীর মন্দিরে যাওয়ার প্ল্যান করা উচিত কারণ কুলদেবীর মন্দির থেকেই তোমার জীবনে সুখের পথ এখন খুলতে চলেছে আর বন্ধুদের আমার কথা মনে রেখো জীবনে দুই ধরনের বন্ধু খুব জরুরি এক ধরনের যেমন কৃষ্ণ যিনি নিজের লড়াই না করেও তোমার জন্য জয় এনে দেন আরেক ধরনের যেমন কর্ণ যিনি সামনে হারলেও কখনো চেষ্টা ছাড়েন না কারণ বন্ধুদের দেখো এক বন্ধু হলো জ্ঞানের সমুদ্র যিনি পথ দেখান আর একজন হলো বিশ্বস্ততার উদাহরণ যিনি যে কোনো পরিস্থিতিতেই সঙ্গে থাকেন তাই যখন প্রশ্ন আসে তখন কঠিন কাজগুলো সহজ হয়ে যায় আর যদি কর্ণের মতো বন্ধু থাকে তখন একাকিত্ব ও সম্মানের মতো মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু আমাদের শেখায় যে বন্ধু সেই নয় যে সবসময় ঝগড়া করে আজকাল মানুষ বন্ধু তাকে অনেক গুরুত্ব দেয় কিন্তু বন্ধুত্বের আসল অর্থ বোঝে না কেউ কেউ ভুল কাজেও সঙ্গ দেয় আরে আমার বন্ধু এটা করছে আমাকেও করতে হবে এটা তো বড় বড় শহর যেখানে বাইরে ছেলে মেয়েরা পড়তে